Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।
সৌদী আরবের রিয়াদে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল প্রবাসী ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার আংশিক কমিটি গঠন। সৌদী আরব থেকে এম.মেহেদুল খাঁনের তথ্যচিত্রে বিস্তারিত। সৌদী আরবের রাজধানী রিয়াদে অবস্থিত প্রবাসী ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির কার্যালয়ে গত ২৪ এপ্রিল রবিবার প্রবাসী ব্রাহ্মণবাড়িয়া জেলার ৯টি থানার শ্রমিক দলের বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল প্রবাসী ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার আংশিক কমিটি গঠন করা হয়। এ সময় উপস্থিত নেতাকর্মীদের কণ্ঠ ভোটে শেখ হারুনকে সভাপতি, মোহাম্মদ মোশাররফ হোসেনকে সিনিয়র সহসভাপতি, শেখ বুরহানুদ্দিনকে সহসভাপতি, মোহাম্মদ ইউনুস আহমেদকে সাধারণ সম্পাদক এবং সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে মোহাম্মদ সুহেল আহমদ, সাংগঠনিক সম্পাদক হিসেবে মোহাম্মদ মামুন আহমেদ শুভ, সাংগঠনিক সম্পাদক হিসেবে মোহাম্মদ দুর্জয় আল মামুনকে নির্বাচিত করে ৭ সদস্য বিশিষ্ট আংশিক কমিটি গঠন করা হয়। আগামী ৬০ কার্যদিবসের মধ্যে সকলের মতামতের ভিত্তিতে পূর্ণাঙ্গ কমিটি করার জন্য রিয়াদস্থ প্রবাসী ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির পক্ষ থেকে নির্দেশ প্রদান করা হয়। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন রিয়াদ প্রবাসী ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি মামুনুর রশিদ চৌধুরী, সাধারণ সম্পাদক মোহাম্মদ বকুল হোসাইন, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ কবির হোসেন, উপদেষ্টা মোহাম্মদ আমিনুল ইসলাম খান, সহসভাপতি মোহাম্মদ রিয়াজ উদ্দিন মাহমুদ, প্রবাসী রিয়াদস্থ নবীনগর উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল মিয়া সহ শ্রমিক দলের বিপুল সংখ্যক নেতাকর্মীবৃন্দ। নিউজ desk, Nabinagar Titas TV.
যারা দায়িত্বপ্রাপ্ত হয়েছে এবং যারা দায়িত্বপ্রাপ্ত হবেন তাদের প্রতি আমার বিশেষ নির্দেশনা থাকবে। নির্দেশনা এই জন্য বলবো, যেটা আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, আপনারা যারা আজকে দায়িত্বপ্রাপ্ত হবেন আপনারা তাদের অধীনস্থ বিধায় আমি আপনাদেরকে নির্দেশ প্রদান করব। আপনাদেরকে যে সময়টুকু দেওয়া হবে আংশিক কমিটিকে পূর্ণাঙ্গ কমিটি রূপ দিতে, এর ভিতরে আপনাদের অনেক কাজ থাকবে। সেই কাজগুলো সম্পন্ন করে আপনারা একটা পূর্ণাঙ্গ কমিটি জেলা বিএনপির হাতে তুলে দিবেন। দেওয়ার আগ পর্যন্ত আপনাদের যে সংগ্রামী দায়িত্ব, এই দায়িত্ব থেকে আপনারা বিচলিত হবেন না। আপনাদের সেই সংগ্রামী দায়িত্ব পূর্ণাঙ্গ কমিটি যতদিন না আপনারা হস্তান্তর করবেন ততদিন পর্যন্ত আপনাদেরকে মাঠে যুদ্ধ করতে হবে।
এখানে ৭ সদস্য বিশিষ্ট একটা আংশিক কমিটির অনুমোদন দিতেছি। তো দায়িত্ব নেওয়াটা যত সহজ, দায়িত্ব পালন করাটা কিন্তু কঠিন। আর এই কঠিন কাজটা সাধন করতে পারলেই আপনি সফল। আমি আশা করব আপনারা যে ৭ জনের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে, এই ৭ জন এখানে ব্যাপারে লেখা আছে যে আগামী ৬০ দিনের ভিতরে, অর্থাৎ ২ মাস, ২ মাসের ভিতরে একটা পূর্ণাঙ্গ কমিটি, ১০০ সদস্য বিশিষ্ট একটা পূর্ণাঙ্গ কমিটি আপনারা জেলা বিএনপির কাছে উপহার দিবেন।
আমরা এই আংশিক কমিটি ঘোষণা আগে করেছি, আমরা আংশিকভাবে আমরা তাদেরকে অনুরোধ পেপার হস্তান্তর করবো এবং আজ থেকে প্রবাসী রিয়াদস্থ ব্রাহ্মণবাড়িয়া জেলা শ্রমিক দলের কার্যক্রম শুরু হবে এবং দায়িত্ব যারা দায়িত্ব পেতে যাচ্ছেন বা দায়িত্ব যারা পেয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি তাদের কাছ থেকে আশা করবো অতি দ্রুতই পূর্ণাঙ্গ কমিটি করে দিবেন এবং এই কমিটি করতে গিয়া যদি কোনো বাকি যারা যে থানাগুলো আছে থানাগুলো এক করতে বা আমাদের সমর্থক যারা তাদেরকে এক করতে যদি কোনো যারা আবেদন করে, যারা কাছে আসবেন, যারা অবগত হবে, অবশ্যই যারা আমাদের সহায়তা করবে।
আজকে আমরা খুব উজ্জীবিত এবং আনন্দিত, ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদল হয়েছে, আজকে শ্রমিক দলকে আমরা অনুমোদন দিতেছে, পাশাপাশি আরো স্বেচ্ছাসেবক দল হবে, আরো যারা অঙ্গ সংগঠনগুলো আছে সবগুলোই হবে ইনশাল্লাহ। আমরা প্রবাসী ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি রাজনীতি আমরা খুব সবাই সম্পৃক্ততা হয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ। আপনাদের প্রতি আমাদের প্রত্যাশা এবং পরামর্শ থাকবো, আপনারা সুন্দর সুশৃঙ্খল ভাবে 9টা উপজেলাকে নিয়ে শ্রমিক দলটা গঠন করবেন।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।